মা দুর্যোগ দূর করো। টালা প্রত্যয়ের পুজো উদ্বোধন করে প্রার্থনা জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেবীপক্ষের আগমন মানেই পুজোর শুরু। চারিদিকের আবহাওয়া জানান দিচ্ছে যে বাঙালির প্রিয় উৎসব আরম্ভ হয়ে গেছে। রাস্তায় চলাচলকারী মানুষের মুখেও তার ছাপ স্পষ্ট। মঙ্গলবার উৎসবের সূচনা করেছিলেন। বুধবার মহালয়ার দিনে মুখ্যমন্ত্রী একাধিক পুজোর উদ্বোধন করে উৎসবের আনন্দ আরও বাড়িয়ে দেন। বৃহস্পতিবার কলকাতার বহু পুজো মণ্ডপের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। বিকেলে তিনি প্রথমে উত্তর কলকাতার টালা প্রত্যয়ের মণ্ডপে যান এবং সেখানে প্রার্থনা করেন, মা দুর্যোগ দূর করো।
আপনারা দেখতেই পাচ্ছেন প্রচণ্ড দুর্যোগ চারিদিকে এবং এত জোরে বর্ষা হচ্ছে, শত চেষ্টা করেও দুর্গাপুজো কমিটিগুলোর পক্ষে এই প্রাকৃতিক বিপর্যয়কে আটকানো সম্ভব নয়। কিন্তু তা সত্ত্বেও পুজো কখনো থেমে থাকে না। মা আপনাদের সকলকে ভালো রাখুন। মাগো, দুর্যোগটা একটু কাটিয়ে দাও। যদিও মা আসছেন দোলায়, প্রকৃতির সেই ছদ্মবেশ, এই যে মেঘ উড়ে যাচ্ছে, তোমরাই তো মেঘটাকে উড়িয়েছ।
এবছর টালা প্রত্যয়ের পুজোর থিম বিহীন। শিল্পী সুশান্ত পালের তত্ত্বাবধানে মণ্ডপটি সাজানো হয়েছে। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী সেখানে গিয়ে সকলকে পুজোর শুভেচ্ছা জানান এবং দেবী দুর্গার কাছে প্রার্থনা করেন যে উৎসবের মরশুমে যেন কোনো দুর্যোগ না হয়। বর্তমানে আবহাওয়ার অবস্থা খুব ভালো নেই। আলিপুর আবহাওয়া দফতর অনুযায়ী শুক্রবার উত্তর বঙ্গোপসাগরে নিম্নচাপের সৃষ্টি হতে পারে। এর ফলে এই সপ্তাহে বৃষ্টির সম্ভাবনা বেড়ে যাচ্ছে। শুক্রবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে বৃষ্টি হতে পারে। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। শনিবারেও আকাশ মেঘলা থাকতে পারে। এই সময় অনেকেই মণ্ডপ দর্শনে বের হন, তাই তাদের সমস্যায় পড়ার আশঙ্কা রয়েছে। এই পরিস্থিতি মাথায় রেখে মুখ্যমন্ত্রী বলেন, দুর্যোগ যেন দূর হয়ে যায়, সবাই যেন আনন্দ করতে পারে। উদ্যোক্তারা বলেন, আপনি আছেন, বাংলায় কোনো দুর্যোগ আসবে না। এতে তিনি হেসে বলেন, কিন্তু আমার সঙ্গে বর্ষা সবসময় জড়িয়ে থাকে। মুখ্যমন্ত্রী টালা প্রত্যয়ের পুজোয় এবারও বিপুল জনসমাগম হবে বলে আশা প্রকাশ করেন। এদিন শহরের আরও অনেকগুলি পুজো মণ্ডপে যান মুখ্যমন্ত্রী। সম্প্রীতির বার্তা দেন তিনি। শান্তি শৃঙ্খলা বজায় রাখার আবেদন জানান। বাংলা দুর্গোৎসব এখন বিশ্বজনীন। ইউনেস্কো স্বীকৃতি দিয়েছে বাংলার দুর্গাপুজোকে। বাংলার সেই দুর্গাপূজার মহিমা বজায় রাখার আহ্বান মুখ্যমন্ত্রীর। Bureau report, Bangla Jago.